ওহাবি এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পার্থক্য কি? আব্দুল ওয়াহাব নজদি, তাদের আকীদা কি? আব্দুল ওয়াহাব নজদির আকীদা হলো, একটা পতিতার সঙ্গে জেনা করা ভালো, বেশ্যার সঙ্গে জেনা করা ভালো, নবীর উপর দুরূদ শরীফ পড়া আরো খারাপ। নাউজুবিল্লাহ তো আস্তে কইলেন। <laughs> এ হইল আব্দুল ওয়াহাব নজদির কথা। এই আব্দুল ওয়াহাব নজদি লাঠি নিয়ে নবীজির রওজা শরীফের সামনে গিয়ে বলে, "মুহাম্মদ, তোমার থেকে আমার লাঠির মর্যাদা, পাওয়ার ক্ষমতা অনেক বেশি।" রসুলের সবুজ গম্বুজকে বলেছে সে শিরকের আখড়া। সে বলছে, সবুজ গম্বুজ ভেঙ্গে ফেলতে হবে। পরে বিষধর সাপ আন্ডার মধ্যে কামড় দিছে, আব্দুল ওয়াহাব নজদি শেষ। এখন এই আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি আমাদের চারপাশে আছে। এই শবে বরাত নিয়েও ওই গ্রুপ, ওহাবি গ্রুপের একজন হুজুর, তিনি বলেছেন, কি কথা বলছেন? শবে বরাতে মসজিদে যাওয়ার থেকে বেশ্যাখানা যাওয়া ভালো। কইছিনি না কয় নাই? দেখবেন তাদের সম্পর্কটা কিন্তু বেশ্যাখানার সাথে। কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলছেন, ওহাবি যারা, নবী বিদ্বেষী যারা, যারা নবীর মিলাদ সইতে পারে না, নবীর কিয়াম সইতে পারে না, নবীর জশনে জুলুস সইতে পারে না, যারা নবীকে নূর মানে না, নবীর এলমে গায়েব মানে না, আমার নবীর তাজিম মানে না, বলে আমার নবী বড় ভাইয়ের মতো, বলে আমার নবী নিরক্ষর, মূর্খ। আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। এই পার্থক্যটা আমাদেরকে শিখিয়েছেন আমাদের মুর্শিদ কেবলা আল্লামা আব্দুল বারী জিহাদি হুজুর। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? অতএব আমাদের এই ইরুয়াইন গ্রামে, কান্দিরপাড় ইউনিয়নে, লাকসাম উপজেলায়, কুমিল্লা জেলায়, বাংলাদেশে তাদের কোনো জায়গা নাই। আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? আমি ধন্যবাদ জানাই ওহাবির বাচ্চারে। শবে বরাত্রে বেশ্যাখানা বইলা তাদের সংখ্যা যদি মনে করেন 1 লাখ থাকে, 50,000 কিন্তু কমায় লাইছে, 50,000 কমে গেছে। এখন তারাই বলে, "আরে খাইছে রে, আমাদের হুজুর কি কয়?" উতুল্লিন বা'দা যালিকা জানিম, তারা হলো বাস্টার্ড সান, জারজ সন্তান, যারা আমার নবী মানে না, যারা শবে বরাত মানে না, মিলাদ কিয়াম মানে না, কোরআন মানে না। আওয়াজ দিয়ে বলুন, ঠিক কিনা? সম্মানিত মুসল্লি ভাইরা, বাবারা, এরা বলে আমরা নাকি মাজার পূজা করি। আমরা কি মাজার পূজা করি? আব্দুল বারী জিহাদি হুজুরের মাজারে আমরা কি কেউ কোনোদিন সিজদা দিছি? জোরে বলেন, আমরা সিজদা দিছি? আমরা কি বলছি?